তো চালু হয়নি।
লাইক দিলে
কি করছো দাদা? আমরা তো বসে আছি স্টেশনে, দেখতে পাচ্ছ গাইস।
সাদাম দা বলছে মোবাইল একটা ভালো লে, কয় লিবো দাদা লিবো। সাদাম দা আমি নিব। হ্যাঁ,
হ্যালো গাইস, তো দেখো আমার দাদাটা বলছে যে মোবাইল নেবে, তো আমি মোবাইলটা খারাপ হয়ে গেছে ওই জন্য।
এই মাসে স্যালারি আসবে,
তো আমরা এখন দেখতে পাচ্ছ গাইস মোবাইলে এত ঝাপসা আসছে, তো আমার টেনশন হচ্ছে যে সালা মোবাইল নিতে হবে একটা।
সাপোর্ট করো তোমরা সবাই।
তো তোমরা গাইস ফটাফট আমাকে সাপোর্ট করো। মোবাইলের ক্যামেরাটা ভালো আসছে না গাইস, তো দেখো,
মোবাইলটা চেঞ্জ করতে হবে আমার।
তো আমরা মোবাইলটা চেঞ্জ করতে হবে, তো মোবাইলে খুব ঝামেলা আসছে।
আপনাদের অনেক ভালোবাসা পাই, আবার পাওয়ার আশা আছে।
তো তোমার দোয়াতে আমি খুব ভালো আছি, তোমরা আমাকে খুব সাপোর্ট করছো গাইস, তো খুব খুব আমাকে সাপোর্ট করছো, তো আমি খুব তোমার দোয়াতে ভালো আছি।
14টা দিচ্ছি, 14টা। চালা চালা।
তো গাইস, তো একটা মোবাইল আমাকে দিতেই হবে। তো দেখতে পাচ্ছ গাইস, তো আমি খুব কষ্ট কষ্ট করি লাইনে, বুঝতে পারছো গাইস। তো দেখো, তো আমরা দুজন মিলে বসে আছি এখানে, ওই তো ভাবছে খালি।
হাঁস একজন কাঁদছে, কান্না করে।
হ্যালো গাইস, অত আমার
হাঁস হাঁস। সাদাম দা আপনি দিলে তো কাজ হবে। সাদাম দা বলছে আমি কিছু টাকা দিচ্ছি বলছে। হ্যাঁ সাদাম দা কহা
সাদ্দাম দা, তুমি টাকা দিলে তো ভালোই হবে দাদা,
ভালো হয়, হেল্প আমার একটু চাই,
হেল্প করো আমাকে একটু, আমাকে সাপোর্ট করো।
টাকা লাগবে না, টাকা লাগবে না, খালি সাপোর্ট। সবাই কমেন্ট করো ভাইয়েরা নিচে থেকে
সবাই কমেন্ট করো গাইস, আর কে
কে কোথা থেকে। আমাদের বাড়ি হচ্ছে শিরপুর।
খুব ভালো করে তুমি সাপোর্ট করেছো আমাকে, আর
এখানে সুপার চ্যাট মারা গিয়া চিং করে চলে যাবে।
কিছু একটা গিফট দিতে চাই তো।